মিজানুর রহমান আজহারীর ভিসা ঝুলে আছে হাইকোর্টে। খালেদা জিয়া ভালো আছেন বলেন মির্জা ফখরুল। এবার দেখুন বিস্তারিত সংবাদ। মিজানুর রহমান আজহারীর ভিসা ঝুলে আছে হাইকোর্টে। মাওলানা মিজানুর রহমান আজহারীর ভিসা ঝুলে আছে লন্ডনের হাইকোর্টে। মঙ্গলবার আগে বিষয়টি সুরাহা হচ্ছে না বলে জানা গেছে। লন্ডনে যাওয়ার পথে কাতারে আটকে পড়েন মাওলানা মিজানুর রহমান আজহারী, কারণ ব্রিটেনের হোম অফিস তার ভিসা বাতিল করে দেয়। জানা গেছে, বাতিল করা ভিসা বহালের জন্য লন্ডনে হাইকোর্টে আপিল করা হয়েছে। হাইকোর্টের বিচারক হোম অফিসকে দুই দিনের সময় দিয়েছেন কেন মিজানুর রহমান আজহারের ভিসা বাতিল হলো সে বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য। সাপ্তাহিক ছুটি থাকায় মঙ্গলবার আগে বিষয়টি সুরাহা হচ্ছে না। ব্রিটেনে যে অনুষ্ঠানে আজহারের উপস্থিত থাকার কথা ছিল তাই স্থগিত করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, অনুষ্ঠানের নতুন তারিখ পরে ঘোষণা করা হবে। ব্রিটেনের হোম অফিসের প্রেস বিভাগ জানিয়েছে, তারা বিষয়টি নিয়ে কাজ করছেন। এই মুহূর্তে তারা আর কোনো কথা বলতে চান না। মঙ্গলবার রাতে মালয়েশিয়া থেকে কাতার বিমানবন্দরে বুধবার ভোরে পৌঁছান আজহারি। এরপর সকালে লন্ডনের ফ্লাইটে তাকে উঠতে দেওয়া হয়নি। তাকে জানানো হয় ব্রিটেনে তার ভিসা বাতিল করেছে, তবে কেন করেছে তা জানা যায়নি। ব্রিটেনের ছয়টি শহরে ইসলামী জলসায় বক্তৃতা দেওয়ার কথা ছিল আজহারির। এদিকে খালেদা জিয়া ভালো আছেন বললেন মির্জা ফখরুল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ভালো আছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গতকাল আমি ম্যাডামকে হাসপাতালে দেখে এসেছি। আল্লাহর রহমতে তিনি ভালো আছেন। শুক্রবার জাতীয় প্রেসক্লাবে বিএনপি নেতা তৈমুর আলম খন্দকারের একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এই তথ্য জানান মির্জা ফখরুল। খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। বারোই অক্টোবর খালেদা জিয়া জ্বর এবং অন্যান্য কিছু স্বাস্থ্য জটিলতায় দ্বিতীয়বারের জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। এর আগে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসাধীন ছিলেন বিএনপির চেয়ারপারসন। তার চিকিৎসকরা জানিয়েছেন, তিনি বাত, ডায়াবেটিস, চক্ষু ও দাঁতের জটিলতায় ভুগছেন। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি চেয়ে তার পরিবার এই বছরের মে এবং আগস্ট মাসে দুইবার সরকারের কাছে আবেদন করেছিল, কিন্তু সরকার তা প্রত্যাখ্যান করে বলেছিল যে একজন সাজাপ্রাপ্ত ব্যক্তির এই সুবিধা পাওয়ার সুযোগ নেই। গত সাতাশে এপ্রিল খালেদা জিয়া করোনা আক্রান্ত হয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। করোনা পরবর্তী জটিলতা এবং অন্যান্য কিছু স্বাস্থ্য সমস্যার জন্য তিনি উনিশে জুন পর্যন্ত সেখানে চিকিৎসা নেন।